আজকের এই পর্বে আমি এই corectia tablet নিয়ে আলোচনা করব। এটা কোন রোগের মেডিসিন, মহিলাদের কোন কোন ধরনের শারীরিক সমস্যা হলে ডাক্তাররা এই মেডিসিনটি প্রেসক্রিপশন করেন, এই মেডিসিনটি খাওয়ার সঠিক নিয়ম কি, কতদিন খেতে হবে, কিভাবে খেতে হবে, এই মেডিসিনের ডোজ এবং ডিউরেশন কেমন হবে, এই মেডিসিনের দাম কত, কোথায় পাওয়া যাবে, বিস্তারিত জানতে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আপনি আমার পাশে যেটি দেখছেন এটি corectia tablet. এই ট্যাবলেটের মধ্যে কোন কোন ধরনের কম্পোজিশন থাকে? এই ট্যাবলেটের মধ্যে যে সমস্ত কম্পোজিশনগুলি থাকে সেগুলি হলো মায়ো আইনোসিটল 550 মিলিগ্রাম, এন অ্যাসেটাইল সিস্টাইন থাকে 50 মিলিগ্রাম, ডি কাইরো আইনোসিটল থাকে 13.8 milligram, zinc 5 milligram, L methyl folate calcium থাকে 0.1 মিলিগ্রাম, সেলেনিয়াম থাকে 20 মাইক্রোগ্রাম, ক্রোমিয়াম থাকে 25 মাইক্রোগ্রাম, ভিটামিন D3 থাকে 5 মাইক্রোগ্রাম আর ভিটামিন B12 থাকে 0.5 মাইক্রোগ্রাম। এই 9টি উপাদানের সমন্বয়ে MMC health care limited company তৈরি করেছে আর নাম দিয়েছে corectia। এটি মার্কেটে বিক্রি করছে ফার্মেড লিমিটেড কোম্পানি। এটি এক পাতায় 10টি ট্যাবলেট থাকে, এক পাতায় 10টি ট্যাবলেট থাকে, যার বর্তমান বাজার মূল্য 335 টাকা। সময়ের সাথে সাথে এর দাম বাড়তেও পারে, আবার কমতেও পারে। যে সমস্ত মহিলাদের পিসিওডি, PCOS বা সিস্টের সমস্যা আছে তাদেরকে আমরা বা ডাক্তাররা এই মেডিসিনটি প্রেসক্রিপশন করি বা খেতে বলি। যে সমস্ত মহিলাদের পিসিওডি, PCOS বা সিস্টের সমস্যা আছে তাদের শরীরে বেশ কিছু রোগ বাসা বাঁধতে শুরু করে। তার মধ্যে প্রধান কয়েকটি রোগ হলো অনিয়মিত মাসিক হওয়া, 2, 3, 4 মাস পর পর মাসিক হওয়া, কোনো কোনো সময় আবার হেভি ব্লিডিংও দেখা দেয়, গর্ভধারণে অক্ষমতা, বারবার চেষ্টা করা সত্ত্বেও কনসিভ করতে না পারা, পুরুষের মতো মহিলাদের মুখেও দাড়ি গোঁফ গজাতে শুরু করে, ত্বকের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, বগলে ও ঘাড়ের কিছু অংশ কালো হয়ে যায়, গলার সামনের দিকে গলায় বা পিঠে ছোট ছোট আঁচুলি দেখা দেয়, মুখে ব্রণ হয়, মাথার চুল পড়ে যায়, শরীর সবসময় দুর্বল ও ক্লান্ত থাকে, ঘন ঘন মেজাজ পরিবর্তন হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, বেশি মাত্রায় টেস্টোস্টেরন ক্ষরণ হয়, যার ফলে নারী দেহের যৌন চাহিদা কমে যায়। যে সমস্ত মহিলাদের সিস্ট আছে তাদের কিন্তু যৌনতার প্রতি যে একটা আগ্রহ সেটা কিন্তু থাকে না, যৌন চাহিদা কমে যায়, আর মাঝে মাঝে পেট ব্যথা হয়, এমনকি শরীরে যে ইনসুলিন হরমোন তৈরি হয় সেটা সঠিকভাবে কাজে লাগে না। এই সকল সমস্যাগুলি যদি আপনার হয় তাহলে একজন গাইনিকোলজিস্ট ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ইউএসজি করবেন বা পেটের ছবি করবেন। যদি আপনার পিসিওডি কিংবা PCOS বা সিস্ট থাকে তাহলে অবশ্যই একজন গাইনিকোলজিস্ট ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ খেতে পারেন। তাহলে পরিষ্কার বোঝা গেল, এই সকল সমস্যাগুলি যদি থাকে তাহলে অবশ্যই আপনি আপনার পেটের ছবি করবেন, ইউএসজি করবেন, তারপর একজন গাইনিকোলজিস্ট ডাক্তারকে দেখাবেন। প্রিয় দর্শক, এখন আমরা জানব এই corectia ট্যাবলেটের ডোজ কেমন হবে। কোনো কোনো ডাক্তার এই corectia tablet দিনে একবার করে খেতে বলে, সকালে খাবার পর একটা করে খেতে বলে। আবার কোনো কোনো ডাক্তার দিনে দুটো করেও খেতে বলে, সকালে খাবার পর একটা ট্যাবলেট আর রাত্রে খাবার পর একটা ট্যাবলেট। এটা কন্টিনিউ একটানা 3 মাস খেতে হয়। তবে রুগীর রোগের উপরে সবসময় নির্ভর করে ডোজ এবং ডিউরেশন। তবে মনে রাখবেন, শুধুমাত্র এই corectia tablet খেলে সিস্টের সমস্যা ঠিক হয় না। এই ওষুধ খাওয়ার পাশাপাশি ব্যায়াম করতে হবে, আপনার ওজন কমাতে হবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। আর অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খাওয়া যাবে না, বাইরের খাবার খাওয়া যাবে না, অতিরিক্ত শর্করা জাতীয় বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়া যাবে না, আলু, চিনি, ময়দা থেকে তৈরি খাবার খাওয়া যাবে না। মনে রাখবেন, এই ওষুধ খেলে কখনোই সিস্টের সমস্যা কমে না। সিস্ট থেকে ভালো হতে চাইলে আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, ব্যায়াম করতে হবে। কোন কোন ধরনের ব্যায়াম করবেন এই ইউটিউবে আপনি সার্চ করবেন পিসিওডির জন্য কোন কোন ধরনের ব্যায়াম আছে, এভাবে আপনি সার্চ করবেন, দেখবেন অনেক চ্যানেল আছে। সেখান থেকে আপনি কোনো একটা ভালো ভালো কোনো একটা চ্যানেলের ব্যায়ামগুলো দেখে আপনি শিখে রাখবেন, সেই ব্যায়ামগুলো আপনি নিয়মিত করবেন।
তাহলে পিসিওডি সমস্যা থেকে মুক্তি পেতে হলে এই ওষুধ খাওয়ার পাশাপাশি আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, ওজন কমাতে হবে, অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খাওয়া যাবে না, আলু, চিনি, ময়দা থেকে তৈরি খাবার খাওয়া যাবে না, বাইরের কোনো খাবার খাওয়া যাবে না। তাহলে পরিষ্কার বোঝা গেল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিনের ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।